ব্রাহ্মণবাড়িয়ায় প্রবাসীর ফ্ল্যাট দখলের চেষ্টায় ভাই ভাতিজার নেতৃত্বে হামলা, প্রবাসীর স্ত্রীকে বেধড়ক মারধর, থানায় মামলা। ব্রাহ্মণবাড়িয়া শহরের দক্ষিণ মোড়াইলে শহীদ মিয়া নামে এক সৌদি প্রবাসীর ফ্ল্যাট দখল চেষ্টায় হামলার ঘটনা ঘটেছে। হামলায় প্রবাসীর স্ত্রী রীতা আক্তার গুরুতর আহত হয়ে ব্রাহ্মণবাড়িয়া সদর হাসপাতালে চিকিৎসাধীন আছেন। এ ঘটনায় তিন অক্টোবর সদর মডেল থানায় রীতা আক্তার বাদী হয়ে পাঁচ জনের নাম উল্লেখ করে মামলা দায়ের করেছেন। মামলার এজাহারে রীতা আক্তার অভিযোগ করেছেন, দক্ষিণ মোড়াইল এলাকার জিলন মিয়া ও তার ছেলে শাওন মিয়া দীর্ঘদিন ধরে তার স্বামী সৌদি প্রবাসী শহীদ মিয়ার ফ্ল্যাট দখলের চেষ্টা করছে। সম্প্রতি শহীদ মিয়া সৌদি আরব থেকে দেশে আসলে গত ত্রিশ সেপ্টেম্বর শাওন ও জিলন মিয়া সহ কয়েকজন ফের ফ্ল্যাট দখলের চেষ্টা করে। এ সময় শহীদ মিয়া বাধা দিলে আসামিরা তাকে গালাগাল করে। এক পর্যায়ে রীতা আক্তার শহীদ মিয়াকে নিয়ে তাদের তৃতীয় তলার ফ্ল্যাটে চলে যান। আসামিরা তখন তৃতীয় তলার ফ্ল্যাটে গিয়ে হামলা ও ভাঙচুর চালায়। এতে প্রবাসী দম্পতি শহীদ রীতা আহত হয়। রীতা আক্তারের মাথা ফেটে গেলে একাধিক সেলাই দিতে হয়েছে। বর্তমানে তিনি সদর হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। হাসপাতালের বিছানায় শুয়ে ঘটনার বিবরণ দেন রীতা।
আর জায়গার মধ্যে আমি তালা রাখছি রুমের মধ্যে, আমি কি লিগে তালা হইলা দেই না, এই কারণে এসে আমার লাভ দেয় জিলন মেয়ের ছেলে আমার ওষুধ পড়ছে পড়ছে পরে জিলন মেয়ের দুই মেয়ে এসে আমার চুলো দুইরা নিচু ফলে এসে জিলন মিয়ার বয়ে বাইরে এসে পরে জিলন মিয়ার ফুটে গিয়া দাওয়াই না সেরা আমার মাথার মধ্যে খুব মারছে। সবাই আমার ফিরে হেরার ফিরে রাখতে পারে না। আমার কি অপরাধ? আমি একটা প্রবাসীর বউ যদি এভাবে অত্যাচার করে আমি কি এভাবে বাড়িতে থাকতে পারব না? আমি প্রধানমন্ত্রীর কাছে আমি বিচার চাই।
দেশবাসীর কাছে ঘটনার বিচার চেয়েছেন প্রবাসী শহীদ মিয়া।
এই সময় হের দুই ছেলে, এক ছেলে দুই মেয়ে, হের জিয়ের জামাই, এর ছেলে শুরুটা এসে এখানে খুব মারছে ওরে, আর মানে যা পারছে মা শরীরের মধ্যে। দেখেন আপনি অঙ্গগন্ধ, আমি একজন প্রবাসী, আমি মিথ্যা কথা জানি, আমি ছাব্বিশ বছর ধরে আমি সৌদি আরব থাকি ভাই। আমার যত আমার এই যে হে হুমকি দুমকি দিতেছে আমার এখানে, আমি যাতে এই বাড়িতে আমি না, বাড়িটা আমার দনু ভাইয়ের যত এই বাড়িটা আনলেই আমার আমি বাড়িতে বাইর করবার লাগে আমার এর আগেও আবার কয়েকবার মারছে, আমারও মারছে, আমার এখানে একটা বাড়ি মারছি না এর আগে। এই ছেলেটাই, এই ছেলেটা হচ্ছে মাদক শিবি, এই ছেলেটা খুব খারাপ, এই ছেলেটা আমার একটা বাড়ি মারছে না এখানে, এর আগে আরও লোক নিয়ে আসে আয়া আমার আরেকবার মারছে। এরপর আমি বিদেশ থেকে আমি আর কিছু কই না, কারণ আমার আর বিচার করি না, কেউ নেই, আমার ছুটি নাই, সময় নাই, আমি জায়গা ভাই। আমি আমি দেশের সরকারের কাছে আমি বিচার চাই, আমি যদি বিচার আমি চাই, আমি একজন প্রবাসী, আমি যদি কোনো কথা মিথ্যা করে দেই, আমরা আশপাশে সবাই যে জিগান এই যে অত্যাচার করছে আমার উপরে কদিন পর পর চাঁদা দাবি করে ইয়া করে, আমি কি, আমি ভাই একজন প্রবাসী, আমি কি করুম রে ভাই, আমি আমি ফ্যামিলি হিসাবে আমি বিদেশ থাকি, এরপরে হের আর অত্যাচারে আমি ভাই আমি থাকতে পারতাছি না। এই কারণে আমি বিচার চাই দেশের কাছে, জনগণের কাছে, সবার কাছে আমি বিচার চাই, আমি এটা সুস্থ বিচার চাই, বাস আমার কথা এটাই। আমি একজন প্রবাসী, আমি সবার কাছে সুস্থ বিচার চাই, আমি বাংলাদেশ সরকারের কাছে সুষ্ঠু বিচার চাই। সরকার সবসময় বলে যে প্রবাসীদের পক্ষ আছি, কিন্তু প্রবাসীরা কোনোদিন বিচার পায় না, সুষ্ঠু বিচার। আমি এই সুষ্ঠু বিচার চাই। আমার ওয়াইফ, দুইটা বাচ্চা, ছোটো ছোটো তিনটা বাচ্চা, আমার এই বাচ্চা নিয়ে আমার ওয়াইফ থাকতে পারবো কিনা, আমি সরকারের কাছে বিচার চাই।
ব্রাহ্মণবাড়িয়া সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আজহারুল ইসলাম জানান, আসামিদের গ্রেপ্তারে অভিযান চলছে।